শ্রাবণী মেলায় জল ঢালতে আসা শিলিগুড়ির একদল যুবকদের গাড়ির লক ভেঙে দুটি মোবাইল সহ প্রায় চার হাজার টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতিকারীরা। শিলিগুড়ির ফাঁসি দেওয়া থেকে একদল যুবক শ্রাবণী মেলা উপলক্ষে জল্পেশ মন্দিরে বাবার মাথায় জল ঢালতে আসেন গতকাল রবিবার রাত সাড়ে দশটা নাগাদ। তারা একটি চার চাকা গাড়ি নিয়ে জল্পেশ মন্দির মেলার মাঠে পার্কিং জোনে গাড়িটি রেখে চলে যায় জল্পেশ মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। জল ঢালার পর ফিরে আসে পার্কিং জোনে। গাড়ি পার্কিং জোনে এসে দেখে তাদের গাড়িটির দরজা খোলা অবস্থায়। এই অবস্থায় তারা লক্ষ্য করেন গাড়ির ড্যাশবোর্ডে দুটি মোবাইল এবং চার হাজার টাকা দুষ্কৃতিকারীরা গাড়ির লক খুলে নিয়ে পালিয়ে যায়। এমতো অবস্থায় জল ঢালতে আসা শিলিগুড়ি ফাঁসি দেওয়ার যুবকেরা পার্কিং জোনের কমিটির লোককে এই বিষয়ে জানালে তারা কোনো গুরুত্ব দেয়নি বলে অভিযোগ। সেই সঙ্গে তারা জানান, কোনো প্রমাণ থাকলে তারা বিষয়টি দেখবেন বলে জানান। পরবর্তীতে এই ঘটনার কোনো সুরাহা না হওয়ার ফলে বাধ্য হয়েই তারা ময়নাগুড়ি থানায় এসে লিখিত অভিযোগ জানায়। এই বিষয়ে সোমবার সন্ধ্যা সাড়ে ছয়টা নাগাদ ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ জানান, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে।
গাড়িতে কি হয়েছে?
আমরা তো উম, যখন জল্পেশ মেলায় আসি, মাঠ থেকে যখন আমরা টিকিট কাটলাম, টিকিট কেটে যখন মার্কেটে মানে মাঠে গেলাম, মাঠে গিয়ে গাড়ি পার্কিং করলাম, তারপর সবাই সবার মতো তো বের হয়ে গেলাম জল ঢালার জন্য শিব ঠাকুরকে। লাইনে দাঁড়ালাম, গেলাম, জল টল ঢালে আসলাম, সব কিছু করে আসে দেখি গাড়ির গেট খোলা। তারপর দৌড়ায় আসে গাড়িতে দেখি যে গাড়ির যে ডাস্ট বক্সে ফোন ছিল, তো ফোন দুটো নেই। তারপর গাড়ির মধ্যে কিছু টাকা ছিল, ওই টাকা নেই। আর তারপর এটা দেখেই মানে আমরা তার সাথে সাথে মানে হচ্ছে পুলিশকে বল সামনে পুলিশকে বললাম, তো পুলিশকে বলার পর পুলিশ বললো যে তোমরা এফআইআর করো ময়নাগুড়ি থানায়। তো আমরা তারপর এসে আসলাম, তারপর এখানে এসে বললো যে হচ্ছে তোমরা ওই যে ইসে কী বলে আহ, ইয়ে কী জানি পার্কিংয়ে গিয়ে তোমরা বলো।
আর।
তো পার্কিংয়ে গিয়ে বললাম, তো ওরা বলছে প্রুফ দাও। আর গাড়ি এমনভাবে হয়েছে যে আমরা কিছু জানি না, এবার আমরা ওখানে কী প্রুফ দিব? প্রুফ দেওয়ার পর তারপর বললো যে তোমরা কী করবা করে নাও। আর তারপর আমরা থানায় চলে আসলাম, আর সে একটা দাদা লিখে দিল দরখাস্ত, ওটা এখন আমরা জমা করবো এফআইআর থানার মধ্যে।